বজ্রপাতে বিপর্যস্ত গোটা পরিবার আহত সদ্যজাত শিশু ও মা উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট দু নম্বর ব্লকের চাঁপাপুকুর অঞ্চলের আকিপুর গ্রামে এদিন ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা হঠাৎ করে বজ্রপাত পরে আমেদালি মণ্ডলের মন্ডলের বাড়ির ছাদে মুহূর্তের মধ্যে বজ্রপাতের বাড়ি ছাদ আট থেকে দশ জায়গায় ভেঙে যায় একই সঙ্গে বাড়ির ভেতরে থাকা সদ্যজাত ছয় দিনের শিশু কন্যা ও তার মা গুরুতর আহত হন বজ্রপাতের তীব্র শব্দ ও আগুনের ঝলকে পরিবারের সকলে আতঙ্কিত হয়ে পড়েন ঘটনার পর দেখা যায় আহত শিশুটি ও তার মা মানসিকভাবে হতবিহল হয়ে পড়েছেন তারা ঠিকভাবে কথাবার্তাও বলতে পারছেন না বজ্রাঘাতে পরিবারের অন্যান্য সদস্যরাও চরম আতঙ্কে গৃহবন্দী হয়ে পড়েন এদিকে বজ্রপাতের অভিঘাতে বাড়ির বিদ্যুৎ মিটার ফ্যান ও লাইট বিস্ফোরিত হয়ে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায় এলাকাবাসীর দাবি এই প্রথমবার এমন ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সাক্ষী থাকলো আকিপুর গ্রাম আগে কখনো বাড়ির ছাদে বজ্রপাত হতে তারা দেখেননি ঘটনার খবর পেয়ে চারপাশের মানুষ ভিড় জমাতে থাকেন আমেদ আলির বাড়িতে অনেকেই আহত পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেন হঠাৎ ঘটে যাওয়া এই বিপর্যয়ে গোটা গ্রাম শোকাহত হোক আতঙ্কিত আজকে এ বাড়িতে আমাদের এখানে একটা খেলা ছিল টুর্নামেন্ট ছিল আমরা ওখানে সবাই ছিলাম খেলা করছিলাম হঠাৎ করে বৃষ্টি এসছে কারণ বৃষ্টি আসার পরে একটা বজ্র পড়লো খুব জোরে এনাদের ছাদে আমরা সবাই ওখান থেকে ছুটি আসলাম এসে দেখছি ছাদ ভেঙে গিয়েছে বাড়িতে এদের বাড়িতে সবাই ছিল আমার চাচা ভাই এলো। এলোক আমার চাচা ভাই আমি হচ্ছে ভাইবো আমরা সবাই এসে দেখলাম যে বাড়িতে সবাই ছিল পরিবারে সবাই ছিল একটা ছোট বাচ্চা হয়েছে আজকে তিন চার দিন বয়স বাচ্চাটা ছিল আর আমার যিনি চাচিমা ওনার খুব অবস্থা খারাপ উনি মানে কথাও বলছে না মানে কেউ ডাকলে সাড়াও দিচ্ছে না খুব মর্মান্তিক ঘটনা এই মতো অবস্থায় চাচা তো খুবই গরিব মানুষ যাও করে দিয়ে দিয়েছে এখন স্বাদটা তো পুরো ভেঙে গেছে পানি আসছে তারপরে আমরা সবাই এক জায়গায় ছিলাম মেয়েটা নিয়ে দিন বাচ্চা হয়েছে হঠাৎ করে একটা বজ্র পড়ল তারপরে পড়ে চারিদিকে ঘুরে ঘুরি করছে কোথায় পড়েছিল বজ্রপাতটি ঘরের ছাদের কোনায় তারপরে কি তারপরে ঘরের ভিতরে চার পাঁচ জায়গায় ঘুরেছে হ্যাঁ বাড়িতে কে কে ছিলেন বাড়িতে ছেলে মেয়ে ছিল শাশুড়ি ছিল আমার বউ স্ত্রী ছিল মেয়ের বাচ্চা আছে হয়েছে হঠাৎ আমার স্ত্রীকে একদম কথাবার্তা বাতরা বলছিল না আতঙ্ক হয়ে গেছে এখন কোন তো অসুস্থ আছে সব আতঙ্ক কো হয়ে হই আছে এইতো অবস্থা কি চাইছেন আপনারা এই মতো এখন যে অসুস্থ তো সবাই বাড়িতে আমাদের এই মুহূর্তে ট্রিটমেন্ট দরকার হ্যাঁ আপনার নাম আমার নাম অমিতাভ মন্ডল